আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। নরসিংদীবাসী এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে অনলাইনে শুনতে পাচ্ছেন, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। পাশাপাশি আপনাদের সবার কাছে আমার একটি কথা শেয়ার করতে চাই। ছোটবেলা থেকে যখনই আমার বাসায় কুরবানি দেয়া হতো, অনেক আগে থেকেই আমি আমার বাসার কুরবানিগুলো আমার নিজের হাতেই কুরবানি দিয়ে থাকি। আর বন্ধুবান্ধব, সমাজ, এলাকাবাসী যখন আমরা কুরবানি কিনতে যাই, তখন অনেকে মানে কুরবানি পছন্দের পাশাপাশি এটা কত কেজি ওজনের গোশত হবে এই নিয়ে আলোচনা করে থাকে। আসলে কুরবানির ফিলিংসটা হচ্ছে এই যে গরুর কালারটা কেমন, চোখটা কেমন, কতটুকু মায়াবী, তার প্রতি আমার মায়া, মোহাব্বত, মানে একটা আন্তরিকতা তৈরি করতে হবে। আর সেই আন্তরিকতাটুকুকে আমি ঈদের দিন সেটাকে কুরবানি করব। আর সেই কুরবানিটুকুই হচ্ছে আল্লাহর নামে হবে। তো এখানেই হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য সন্তুষ্টি পাওয়া। এখানে এই কথার মাঝখানে আবার আরেকটি কথা থেকে যায় যে আমি আজকেও যখন আসরের নামাজ পড়ার সময় একজনকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই আপনি কুরবানি দিচ্ছেন কার নামে? তো বলতেছে আমার বাপ চাচার নামে। তো আমি বললাম যে না, কথাটা তো হয়নি, আপনি তো কুরবানি দিচ্ছেন আল্লাহর নামে, আপনার বাপ চাচার পক্ষে। তো যারাই আমার কথা শুনতে পাচ্ছেন, আমরা আসলে অনেক কিছু জানি, আবার অনেক কিছু মানি না, অনেক কিছু মানি দেখে মানি, কিন্তু ব্যাকরণ আর বাস্তবতা এই দুইটাকে একসাথে মিলিয়ে নিজের বাস্তবতাকে মানে মেনটেন করা উচিত। সেজন্যে বলবো, চলুন আজকে থেকে আমরা যখনই কুরবানি দিব সেটা যেন এভাবে না বলি বা এভাবে চিন্তা না করি যে আমার বাবার নামে কুরবানি দিচ্ছি, মার নামে কুরবানি দিচ্ছি বা আমার নামে কুরবানি দিচ্ছি। জিনিসটা এরকম হবে না। হবে সকল কুরবানি দিচ্ছি আমি আল্লাহর নামে, বাট আমার পক্ষে, আমার পরিবারের পক্ষে, আমার দাদার পক্ষে, কথাটা আসবে এইভাবে। সবাই ভালো থাকবেন। আর কুরবানি ঈদের মধ্যে দেখা যায় রাস্তাঘাট আশেপাশে একটু নোংরা হয়ে যায়, এর জন্যে আমাদের সমাজটুকু সুন্দর ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। সবাই আমরা এই সমাজ, এই দেশটাকে সুন্দর রাখবো, সবাই মিলে ভালো থাকতে চাই। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।